তো বন্ধুরা এখন বাজে সাড়ে সাতটা সন্ধে, আর প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। দেখতে পাচ্ছ যে মুখ থেকে এখন হাওয়া বের হচ্ছে। আর এটা হচ্ছে আমাদের মাঠ, চারিপাশটা কি লাগছে দেখো, হয়তো কুয়াশাটা বোঝা যাচ্ছে না অন্ধকারে, তো ভাবলাম যে তোমাদেরকে দেখাবো, হয়তো বোঝা যাচ্ছে না চারিদিকটা। বন্ধুরা তোমাদেরকে ভাবলাম যে চারিপাশটা দেখাবো, আর প্রচুর বাইরে কুয়াশা পড়েছে সন্ধ্যের পর থেকে, সেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর আশাটা একটু বেশি হবে, কিন্তু এত ঠান্ডা, এত ঠান্ডা বাইরে থাকা যাচ্ছে না। এই যে দেখো এসে এটা চালিয়ে আজকে শুরু করি আজ থেকে। তো চলো দেখা হচ্ছে কালকে সকালে, সবাই ভালো থেকো আজকের মতো। সকলকে গুড মর্নিং। সকলে কেমন আছো বন্ধুরা? আর আজ আমি উঠে পড়েছি সকাল সকাল, আর একটুও রোদ্দুর নেই, প্রচণ্ড কুয়াশা। তাই সকাল সকাল উঠে আজকে একটু ভাবলাম যে তোমাদেরকে চারিপাশটা দেখিয়ে দিই। তো চলো। শীত মানেই মানুষের কাছে একটা অন্যরকম অনুভূতি। শীতকাল মানে পরিবেশের একটা নতুন জেগে ওঠার দিক। শীত মানেই ভোরবেলায় কুয়াশা। হ্যাঁ।
না গো।
বাজু।
হবে। হ্যাঁ।
চারিপাশটা দেখো খালি বন্ধুরা, পুরো কুয়াশায় একদম আচ্ছন্ন হয়ে আছে, আর ঠান্ডা বেশ ভালোই পুরোরকম পড়েছে আজ, দেখতে পাচ্ছ। ক্লিপস নেওয়া ছিল, যাই হোক নেওয়া হয়ে গেছে। এখন যাবো মার্কেট, মার্কেটে কিছু জিনিস নিতে হবে। তাছাড়া আজকে সানডে, আর অনেকদিন পর ব্লগে আসছি, হয়তো তোমরা জানো কিছুদিন ধরে ব্লগ দিতে পারিনি। তো আজকে ভিডিওটা অন্যরকম হবে, একটু সবাইকে চাইবো যে তোমরা দেখো।
ওটা কি আমাকে তুই আছে কি
এই যে কাকু,
ওইটা ভিজতে দিয়ে দাও। হুম, কিন্তু যা খুশি কিনে নিয়ে এসো, না এটা কোথাও চকলেট ফকলেট আছে, বুঝলে?
নিবই। আমি সব কিছু নেবো, তুমি যা দরকার হবে সব কিছু নেবো।
একদমই ওর কাছে দাঁড় করাবে না।
এটা একটা নাকি?
অন্য কোথাও চলো, মায়ের কোথায় হবে।
হ্যাঁ, মায়া করতে তারা।
ভিডিও বানা
ডুগ্গুর ভাত
ভিডিও বানাচ্ছে।
এগুলো ভাজায়, শুধু একটু গরম।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ খাবার রেডি হয়ে গেছে। এটা হচ্ছে গাজর দিয়ে মুসুরির ডাল, মাছ ভাজা, কালকের মাছ ভাজা আছে, মাছ ভাজা, পোস্ত, আর এটা হচ্ছে কুমড়োর তরকারি, আর সাথে ভাত। তো চলো খাওয়া দাওয়া শুরু করি, তারপর আবার আস।